আপনি কি কুকুর ছানা পছন্দ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার খুবই ভালো লাগবে এই কুকুর ছানাটিকে দেখে। ডক্টর শর্বরীস পেট কেয়ারে আজ আমাদের মাঝে এসেছিল এই কিউট, এত সুন্দর, মানে ও কি বিশেষণ দেবো আমি বুঝতে পারছি না। খুবই সুন্দর মিষ্টি একটি কুকুর ছানা। ওর নাম হচ্ছে tyson. tyson টাইসনের জীবনে আসলে ছোট্ট একটি কষ্টের অভিজ্ঞতাও আছে। ও আসলে যে ওনারের বাসায় ছিল, তারা যখন বাসা চেঞ্জ করে তখন আসলে ওকে ফেলে রেখে যায়। তো এখন বর্তমান যে ওনার ওকে রেস্কিউ করে এবং ওনার কাছে রাখেন। তো আজকে উনি আমাদের কাছে নিয়ে এসেছেন চেক আপ সব সহ যাবতীয় ভ্যাকসিন, ডিওয়ার্মিং যা যা করা দরকার এবং কীভাবে ওকে লালন পালন করতে হবে সেই গাইডলাইন, বা কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, হ্যাঁ ওর খাবার দাবার কী হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা পর্যালোচনা হয়। কিছু ওর প্রাথমিক চেক আপ করে তারপরে এই গাইডলাইনটুকু তাকে দিয়ে দেওয়া হয় আর কি। তো খুবই মিষ্টি একটা বাচ্চা ছিল, কোনো ধরনের কোনো বিরক্তিভাব তো প্রকাশ করেইনি, বরং অনেক বেশি আদর আদুরে ছিল আর কি। তো এরই মাঝে ওর সমস্ত যাবতীয় যা কিছু সার্ভিস নিতে আসছিল আস্তে আস্তে একে একে করে সবই শেষ হয়ে গেল। তো খুবই মিষ্টি ছিল বাচ্চাটি, আমাদেরকে খুবই আনন্দ দিয়েছে এবং পরবর্তীতে আবার আমরা তাকে দেখতে পাবো যখন সে আবার বুস্টার ডোজ দিতে আসবে। তো ততদিন পর্যন্ত সে ভালো থাকুক। আপনাদেরও যদি এরকম কোনো কিউট বেবি থেকে থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ফোন নাম্বার, পেজ নাম্বার সব কিছু ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ভালো থাকুক প্রতিটি প্রাণী। আপনাদের সকলকেও শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।